প্রিম্যাচিউর ইজাকুলেশন বা আর্লি ইজাকুলেশন, যেটাকে বাংলায় বলা হয় দ্রুত বীর্যপাত বা শীঘ্র বীর্যপতন। বিবাহিত বা অবিবাহিত পুরুষের জীবনে এটি একটি জটিল সমস্যা হিসাবে দীর্ঘদিন ধরে বিবেচিত। একজন অবিবাহিত পুরুষ এই আতঙ্কে অনেক সময় তারা বিয়ে করতে ভয় পায় বা দ্বিধা দ্বন্দ্বে থাকেন। আবার বিবাহিত পুরুষ এই বিষয়গুলো সম্পর্কে সম্যক ধারণা না থাকার কারণে হয়ে যায় বিভ্রান্ত এবং শরণাপন্ন হন নানান রকমের অপচিকিৎসায়। সুতরাং জনসচেতনতার জন্যই আমার আজকের এই ভিডিওটি। আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব প্রিম্যাচিউর ইজাকুলেশন বা আর্লি ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাত কি এবং প্রিম্যাচিউর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাতের কারণ কি, প্রিম্যাচিউর ইজাকুলেশনের লক্ষণ কি এবং এর চিকিৎসা কি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যদি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে প্রিম্যাচিউর ইজাকুলেশন বা আর্লি ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাত সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তাহলে আসুন শুরু করি আজকের ভিডিও। প্রিম্যাচিউর ইজাকুলেশন বলতে আসলে আমরা কি বুঝি? সাধারণত যদি যৌন মিলনের সময় অর্থাৎ যোনিপথে পেনিস ঢোকানোর পরবর্তী সময় থেকে আরম্ভ করে যৌন ক্রিয়া করার যে সময়টা সেটা যদি এক মিনিটের কম হয় তাহলে সেটাকে বলা হয় প্রিম্যাচিউর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাত। গবেষণায় দেখা গিয়েছে একটি যৌন মিলন করতে দুই থেকে আট মিনিটের মতো সময় লাগে। আমাদের সমাজে এই বিষয়টা নিয়ে অনেক রকমের ভুল ধারণা রয়েছে, যারা অনেকেই মনে করেন এই যৌন মিলন বোধ হয় দশ মিনিট, পনেরো মিনিট বা বিশ মিনিট ধরে করতে পারবে, যেটা মোটেও সঠিক নয়। সুতরাং আপনারা সঠিক জিনিসটা জানবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে যে প্রিম্যাচিউর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাত, এটি নিয়ে আমাদের এই সমাজ বা সারা বিশ্ব জুড়ে অনেক রকমের সমীক্ষা করা হয়েছে। সেই সমীক্ষায় দেখা গিয়েছে যে ত্রিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট লোক এই দ্রুত বীর্যপাত সমস্যায় ভুগছেন এবং তাদের এই চিকিৎসা করতে আসার সংখ্যাও কিন্তু এর চেয়ে অনেক কম। সুতরাং মানুষ এই বিষয়টা নিয়ে অত্যন্ত লজ্জায় থাকেন এবং কাউকে প্রকাশ করতে পারেন না এবং কি ডাক্তারের শরণাপন্ন হন না। দ্রুত বীর্যপাত বা প্রিম্যাচিউর ইজাকুলেশন সাধারণত দুই ধরনের হয়ে থাকে। এক নম্বর হচ্ছে লাইফ লং প্রিম্যাচিউর ইজাকুলেশন। এই ধরনের ইজাকুলেশন সাধারণত যৌন জীবনের প্রথম থেকে শুরু হয় এবং সারা জীবন ধরেই চলতে থাকে। আরেকটা হচ্ছে acquired type of premature ejaculation. Acquired মানে হচ্ছে হঠাৎ করে, এই ধরনের ইজাকুলেশন হঠাৎ করে শুরু হয় এবং এর পিছনে কিছু কারণ থাকে।
প্রিম্যাচিউর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাতের কারণ কি? কারণ হিসাবে আমরা যে সকল কারণগুলো পাই তার মধ্যে কমন কারণগুলো হচ্ছে যারা যৌবনকালে অর্থাৎ বিয়ের পূর্বে অত্যাধিক ম্যাস্টারবেশন বা হস্তমৈথুন করে থাকে, তারা যখন এটার প্রতি এডিক্টেড হয়ে যায় এবং কিছুতেই যখন এটা ছাড়তে পারেন না, তখন তারা নিজেরাই এই প্র্যাকটিসটাকে এত বেশি করে ফেলেন যার কারণে তখন তার ইজাকুলেশন টাইমটা খুব লিমিটেড হয়ে যায়, অর্থাৎ তার বীর্যপাত বীর্য পরিপক্ক হওয়ার আগেই হয়ে যায় এবং পরবর্তীতে বিবাহিত জীবনে এটা সমস্যা ক্রিয়েট করতে থাকে। দ্বিতীয়ত দেখা যায় যে অনেক বিবাহিত পুরুষের ক্ষেত্রে তারা বিয়ে করেছেন কিন্তু তারা ইন্টারকোর্স বা যৌন মিলন করতে অনেকটা গ্যাপ দিচ্ছেন। দেখা যাচ্ছে স্বামী এক জায়গায় চাকরি করেন অথবা স্ত্রী অন্য জায়গায় চাকরি করেন এবং এক সপ্তাহ বা দুই সপ্তাহ পর তারা যৌন মিলন করছেন। এই যে ইন্টারকোর্সের একটা গ্যাপ তৈরি হচ্ছে, এই গ্যাপ থাকার কারণে তাদের প্রিম্যাচিউর ইজাকুলেশন হতে পারে। সুতরাং আপনারা চেষ্টা করবেন দুজন যাতে খুবই কম সময়ের মধ্যে সেক্সুয়াল ইন্টারকোর্স করতে পারেন। এছাড়াও দেখা যায় যে অনেক সময় প্রোস্টেট বা যৌনাঙ্গের কোনো ইনফেকশন থাকলেও এই ইনফেকশনের কারণে প্রিম্যাচিউর ইজাকুলেশন হতে পারে। এছাড়াও বিভিন্ন রকমের হরমোনের কারণ, যেমন testosterone hormone, serum prolactin hormone, thyroid hormone, এগুলোর ইমব্যালেন্সের কারণে প্রিম্যাচিউর ইজাকুলেশন হতে পারে। অনিয়ন্ত্রিত ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, উচ্চ কোলেস্টেরল বা হৃদরোগের কারণেও প্রিম্যাচিউর ইজাকুলেশন হতে পারে। এছাড়াও অনেকে আছেন যারা তাদের বৈবাহিক জীবনে অথবা সামাজিক জীবনে অত্যন্ত স্ট্রেসফুল লাইফ লিড করেন। অতিরিক্ত টেনশন, ডিপ্রেশন এর কারণেও প্রিম্যাচিউর ইজাকুলেশন হতে পারে। অ্যাংজাইটি, টেনশন, ডিপ্রেশনের কারণে যাদের রাতে ঠিকমতো ঘুম হয় না, সেক্ষেত্রে এই স্ট্রেসফুল কন্ডিশনের জন্য তাদের ব্রেনে নিউরোজেনিক রিফ্লেক্স হয়, অর্থাৎ ব্রেনের মধ্যে এক ধরনের রিফ্লেক্স হয় যার জন্যে প্রিম্যাচিউর ইজাকুলেশন হতে পারে। অর্থাৎ ব্রেনের মধ্যে এক ধরনের রিফ্লেক্স হয় যার জন্য প্রিম্যাচিউর ইজাকুলেশন হতে পারে। অতিরিক্ত মদ্যপান এবং বিভিন্ন ধরনের নেশা জাতীয় খাবার এর ফলেও প্রিম্যাচিউর ইজাকুলেশন হয়ে থাকে। সেক্ষেত্রে অ্যাডভাইস থাকবে যে আপনি আপনার লাইফস্টাইলটাকে মডিফিকেশন করুন, আপনার জীবনযাপনকে আরও সহজ করুন, আপনি আর্লি ঘুমিয়ে পড়ুন এবং ভোরবেলা ঘুম থেকে উঠুন, এক্সারসাইজ করুন এবং গুরুত্বপূর্ণ এক্সারসাইজ হলো পেলভিক ফ্লোর এক্সারসাইজ।
এই এক্সারসাইজগুলো ইউটিউবে সার্চ করলেই পাওয়া যায় বা গুগল করলেও পাওয়া যায়। এগুলো হচ্ছে পেলভিক ফ্লোর এক্সারসাইজ, যেগুলো কেগেল এক্সারসাইজ নামে পরিচিত। এবার আসুন জেনে নেই প্রিম্যাচিউর ইজাকুলেশন এর জন্য কি কি চিকিৎসা পদ্ধতি রয়েছে। প্রথমেই শারীরিক ব্যায়াম ও কিছু টেকনিক সম্পর্কে ধারণা দেই। যেই ব্যায়াম ও টেকনিক অবলম্বন করে যুগে যুগে অনেক মানুষ উপকার পেয়েছে। অনেক সময় শুধু এই শারীরিক ব্যায়াম ও টেকনিক অবলম্বন করেই একশো পার্সেন্ট ফলাফল পাওয়া যায়। শারীরিক ব্যায়াম, যেটাকে আমরা কেগেল এক্সারসাইজ বা পেলভিক ফ্লোর এক্সারসাইজ বলে থাকি, পেলভিক মাসলগুলো স্ট্রেথেনিং করার জন্য যেগুলো করা হয়, আপনারা ইউটিউবে বা গুগলে সার্চ দিলেই দেখতে পারেন। এই এক্সারসাইজগুলো যদি আপনি নিয়মিত করেন তাহলে দেখবেন যে আপনার প্রিম্যাচিউর ইজাকুলেশন একসময় অনেকটাই কমে যাবে এবং আপনার জন্য এটা আগের চেয়ে অনেকটাই ইমপ্রুভ করবে। তবে একটা জিনিস মনে রাখতে হবে যে প্রিম্যাচিউর ইজাকুলেশন এর মানে এই না যে এটাকে ডিলে ইজাকুলেশন করতে হবে, মানে অনেক দেরিতে বীর্যপাত করতে হবে। কিছু টেকনিক মানে সাইকোথেরাপি, আপনি যখন ইন্টারকোর্স বা সহবাস করতে যাবেন তখন আপনার মেন্টাল সেট আপটা এমনভাবে নিয়ে যাবেন যে আপনি এই কাজটা করতে যাচ্ছেন আপনার সেক্সুয়াল পার্টনার মানে আপনার ওয়াইফকে স্যাটিসফাই করার জন্য। আপনার মনকে কোনো সময় এইভাবে চালনা করবেন না যে আপনি আপনার নিজের স্যাটিসফ্যাকশনের জন্য এই কাজটি করতে যাচ্ছেন। আপনার মনের ভিতর এরকম আত্মবিশ্বাস থাকতে হবে যে আমি কাজটি অবশ্যই করতে পারবো, তাহলেই আপনি এটা একটু লম্বা সময় ধরে করতে পারবেন। সেক্সুয়ালি ইন্টারকোর্স করার সময় কখনো নেগেটিভ মন মানসিকতা নিয়ে যাবেন না, সবসময় পজিটিভ মন মানসিকতা নিয়ে যাবেন। এরকম মেন্টাল সেট আপ নিয়ে যাবেন যে আজকে আপনি তাকে ফুললি স্যাটিসফাইড করবেন এবং ধীরে ধীরে কাজটি করবেন, স্লোলি আগাবেন, তাড়াহুড়ো করবেন না। অধিকাংশ সময়েই পুরুষরা যে ভুলটি করে থাকেন সেটি হলো ফোরপ্লেটা করেন না, অর্থাৎ আপনার সেক্স পার্টনারকে ঠিকমতো উত্তেজিত করেন না। আপনার যে সেক্স পার্টনার তাকে স্টিমুলেশন করতে গেলে প্রথমেই তাকে আপনার চরমভাবে উত্তেজিত করতে হবে, তারপরে কিন্তু সেক্সুয়াল অ্যাক্টটা করতে হবে। সমীক্ষায় দেখা যায় যে ম্যাক্সিমাম পুরুষরাই তখন তাড়াহুড়ো করে এবং এই কাজটা করে না। সুতরাং তখন তার অপোজিট সেক্স পার্টনার সে কিন্তু চরমভাবে উত্তেজিত হন না বা পিকে ওঠেন না। আর পিকে না উঠিয়ে পেনিস যৌনাঙ্গের ভিতরে প্রবেশ করানো যাবে না।
এই সময় ভেজাইনা ড্রাই থাকে, আর ড্রাই ভেজাইনাতে পেনিস ঘর্ষণ হলে প্রিম্যাচিউর ইজাকুলেশন হওয়ার চান্স সবচাইতে বেশি থাকবে এবং ইজাকুলেশন হয়েও যাবে। তাই সেক্স পার্টনারকে চরমভাবে উত্তেজিত করার জন্য ফোর প্লেটা কন্টিনিউ করবেন। প্রয়োজনে তার বিশেষ জায়গায় হাত দিয়ে টাচ করে ঘর্ষণ করে যৌন উত্তেজনার চরম শিখরে পৌঁছাতে হবে এবং যৌন উত্তেজনা একদম পিকে তুলে নিয়ে যাবেন। কখন বুঝবেন যে উত্তেজনার চরম শিখরে পৌঁছে গেছে? যখন দেখবেন তার যৌনাঙ্গটা ভিজে গিয়েছে এবং সে রেডি হয়ে গেছে সেক্সুয়াল একটা অ্যাক্ট করার জন্য, তখন আপনি আপনার পেনিসটা তার যৌনাঙ্গে আস্তে আস্তে করে প্রবেশ করবেন। তারপর আস্তে আস্তে কাজ শুরু করবেন, আবার দুই তিন সেকেন্ড গ্যাপ দিবেন, আবার শুরু করবেন। কোনোভাবেই তাড়াহুড়ো করবেন না। কাজ করার সময় মনটাকে অন্য কোনো দিকে ডাইভার্ট করে রাখুন, অন্য কোনো কিছু চিন্তা করেন, মনটাকে কোনো অন্য জগতে নিয়ে যান আর আস্তে আস্তে করে করতে থাকুন। যদি দেখেন যে ইজাকুলেশন হওয়ার মতো অবস্থা হয়েছে, সাথে সাথে কাজ বন্ধ করে দিন। পেটটাকে শক্ত করে চাপ দিয়ে ভিতরের দিকে নিয়ে যান, তল পেটে চাপ ধরে রাখুন যতক্ষণ রাখা যায়, তাহলে আপনার বীর্য আবার উপরের দিকে উঠে যাবে। তারপর আবার পাঁচ থেকে সাত সেকেন্ড গ্যাপ দিয়ে আবারও সহবাস শুরু করুন। এরকম প্রয়োজনে আবারও করুন। তাহলে আশা করি যৌন সঙ্গম মধুর হবে এবং আপনিও স্যাটিসফাইড হবেন, আপনার সেক্স পার্টনারও স্যাটিসফাইড হবে। আপনার মেন্টাল সেট আপটা এমনভাবে থাকতে হবে যে আমি আজকে মানে আমার পার্টনারকে আজকে আমি ফুললি স্যাটিসফাইড করব। মনে রাখবেন, আপনি যদি যৌন উত্তেজনা একদম শেষ পর্যায়ে নিয়ে গিয়ে তারপর ইন্টারকোর্স করতে পারেন, তাহলে খুব তাড়াতাড়ি অর্গাজম করতে পারবেন, তা নাহলে কিন্তু সম্ভব না। নাম্বার টু, আরেকটি টেকনিক যেটি মানুষ প্রাচীনকাল থেকেই করত, সেটি হলো সেক্সুয়াল ইন্টারকোর্স করার দুই তিন ঘন্টা আগে ম্যাস্টারবেশন বা হস্তমৈথুন করা, অর্থাৎ হস্তমৈথুন করার দুই থেকে তিন ঘন্টা পরে সহবাস করতে যাওয়া, যার ফলে সেকেন্ড টাইম সহবাসের সময় বেশি পাওয়া যায়। সাধারণত প্রথমবারের চাইতে দ্বিতীয়বারের সময়টা একটু বেশি হয়, সে কারণে এই টেকনিকটা অনেকেই করে থাকেন।
এখন কথা হলো যে ব্যায়াম ও টেকনিক, এতে যদি ফল না হয় তাহলে সরাসরি ঔষধে যাওয়ার আগে আরও দুটি উপায় আছে, চলুন সেগুলো সম্পর্কে জেনে নেওয়া যাক। এগুলো হলো লোকাল ট্রিটমেন্ট, যেমন পেনিসের মধ্যে লাগানোর জন্য কিছু অ্যানেস্থেটিক ক্রিম, জেলি এবং স্প্রে পাওয়া যায় এবং এগুলোর মধ্যে লিডোকেইন এবং বেনজোকেইন নামে উপাদান থাকে, যেগুলো সহবাস করার পনেরো থেকে বিশ মিনিট আগে পেনিসে লাগাতে হয়। এগুলো মূলত পেনিসের ভেইনগুলোকে অবশ করার মাধ্যমে কাজ করে থাকে। সহবাস করার আগে এগুলো ভালোভাবে ধুয়ে মুছে তারপর ইন্টারকোর্স করতে হয়। এগুলো যদি যৌনাঙ্গের ভিতরে প্রবেশ করে তাহলে সেক্স পার্টনার সহবাসের পুরোপুরি আনন্দ নাও পেতে পারে। আবার এই অবশকারী ওষুধগুলো কারো কারো ক্ষেত্রে অ্যালার্জিরও কারণ হতে পারে। মনে রাখবেন, এই অবশকারী ওষুধগুলো দীর্ঘদিন ব্যবহার করা যাবে না, কারণ এটি দীর্ঘদিন ব্যবহারের ফলে নতুন আরেকটি যৌনরোগ হতে পারে, তার নাম ইরেকটাইল ডিসফাংশন, যেটিতে লিঙ্গ ঠিকমতো উত্তেজিত হয় না। আমি আগের ভিডিওটিতে এটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি, পারলে সেই ভিডিওটি দেখে আসবেন আমার চ্যানেল থেকে। লোকাল ট্রিটমেন্ট টু, দুই নাম্বার, এগুলো হলো কন্ডোম। যে সকল কন্ডোমের মধ্যে লোকাল অ্যানেস্থেটিক জেলি লাগানো থাকে, ভিতরের দিকে যে অংশে লিঙ্গের সাথে লাগানো থাকে সেই দিকে মূলত জেলির একটা প্রলেপ দেয়া থাকে, যেগুলোতে মূলত লিডোকেইন ও বেনজোকেইন নামে দুটি উপাদান থাকে। লোকাল ট্রিটমেন্ট টু, দুই নাম্বার লোকাল ট্রিটমেন্ট, এগুলো হলো কন্ডোম। যে সকল কন্ডোমের মধ্যে লোকাল অ্যানেস্থেটিক জেলি লাগানো থাকে, ভিতরের দিকে যে অংশে লিঙ্গের সাথে লাগানো থাকে সেই দিকে মূলত জেলির প্রলেপ দেওয়া থাকে। এগুলোতে মূলত লিডোকেইন ও বেনজোকেইন নামে অবশের উপাদান দেওয়া থাকে। এগুলো ব্যবহার করলে কিছু বেশি সময় ধরে সহবাস করা যায়। অনেকে আবার ডাবল কন্ডোম ব্যবহার করে সময় বাড়ানোর জন্য। এখন কথা হলো এই যে এক্সারসাইজ, কেগেল এক্সারসাইজ, বিভিন্ন ধরনের technique, technique one, technique two, তারপর local cream, jelly, spray, condom, এই সব মেথড যদি ফেলিওর হয়ে যায় তাহলে অবশ্যই একজন চর্ম যৌন বা একজন ইউরোলজিস্টের পরামর্শ নিতে হবে।
ডাক্তার আপনাকে দেখে ফিজিক্যালি কিছু পরীক্ষা নিরীক্ষা করবে এবং কিছু ল্যাবরেটরিক্যাল পরীক্ষা করে সাথে হরমোনাল লেভেল দেখে তারপর আপনাকে ওষুধ দেবে। প্রিম্যাচিউর ইজাকুলেশনে সাধারণত যে সকল ওরাল ড্রাগ ইউজ করা হয় তা হলো এস এস আর আই, অর্থাৎ সিলেক্টিভ সেরোটোনিন রিউপটেক ইনহিবিটরস। এই গ্রুপের অ্যান্টি ডিপ্রেসেন্ট ড্রাগ ব্যবহার করা হয়, যার মধ্যে রয়েছে dapoxetine, paroxetine, fluoxetine, clomipramine hydrochloride, escitalopram, sertraline. এগুলো বিভিন্ন ডোজে দিতে হয়, সেটা ডাক্তার নির্ধারণ করবেন কাকে কোন ডোজে দেয়া যায়। তবে এই এস এস আর আই গ্রুপের ওষুধের কিন্তু অনেক সমস্যা বা পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। রোগীরা এই ঔষধ টলারেট করতে পারে না, যার কারণে অনেক সমস্যাও হয়, যেমন বমি বমি ভাব, পেটে গ্যাস, ঘুম ঘুম ভাব, হাই আসা, এবং সেটা এক দুই সপ্তাহ পর্যন্ত স্থায়ী হতে পারে। শরীরের সাথে অ্যাডজাস্ট হয়ে গেলে আবার একাই ঠিক হয়ে যায়। যে সকল রোগী একেবারেই টলারেট করতে পারে না তাদেরকে প্রয়োজনে অন্য ওষুধ দেয়া হয়। আলফা ব্লকার বা সিলাডোসিল এই ওষুধও ব্যবহার করা যায়। এগুলো প্রোস্টেট এর চিকিৎসায় সাধারণত ব্যবহার করা হয়ে থাকে, কিন্তু এক্ষেত্রে আবার রেট্রোগেট ইজাকুলেশন হয়, অর্থাৎ ইজাকুলেশনের সময় ইজাকুলেশনটা বাহিরে হয় না, ভিতরে। আলফা ব্লকার বা সিলাডোসিল এই ওষুধও ব্যবহার করা যায়। এগুলো প্রোস্টেট বা প্রোস্টেট গ্ল্যান্ডের চিকিৎসায় ব্যবহার করা হয়, কিন্তু এই ক্ষেত্রে আবার রেট্রোগেট ইজাকুলেশন হয়, অর্থাৎ ইজাকুলেশনই হয় না। যখন প্রস্রাব হয় তখন প্রস্রাবের সাথে বীর্য বের হয়, মানে ইউরিনারি ব্লাডারে বীর্য জমা হয়। যাদের খুবই সাইড এফেক্ট তৈরি হচ্ছে তাদের প্রয়োজনে অন ডিমান্ড করে দেওয়া হয়, যখন ইন্টারকোর্স করবে তার এক ঘন্টা আগে খেতে বলা হয়। আবার অনেক সময় যাদের বেশি সমস্যা তাদের প্রিম্যাচিউর ইজাকুলেশনের ওষুধের পাশাপাশি ইরেকটাইল ডিসফাংশনের ওষুধ একসাথে ব্যবহার করলে ভালো ফল পাওয়া যায়, যেমন সিলডেনাফিল, টাডালাফিল, ভার্ডেনাফিল, অ্যাভানাফিল এই জাতীয় ঔষধ একসাথে ব্যবহার করলে অনেক ভালো রেজাল্ট পাওয়া যায়। এগুলো ডাক্তার তার নির্দেশ মতো আপনার কতটুকু লাগে সেই হিসেব করে ডোজ দিবেন। নিজে নিজে মাতবরি করে কোনো সময় ওষুধ খাবেন না, তাতে হিতে বিপরীত হতে পারে।
মনে রাখবেন, প্রিম্যাচিউর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাত এটি একটি সাধারণ সমস্যা, এটি একটি সাধারণ রোগ। এটি নিয়মিত ঔষধ খেলে একটু ভালোভাবে কাউন্সিলিং করলেই সেরে যায়। তাই আজে বাজেভাবে টাকা নষ্ট না করে, কোনো কবিরাজের কাছে টাকা নষ্ট না করে সরাসরি একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন এবং ভালো থাকুন। আপনার যৌন জীবন হোক সুখ ও স্বাচ্ছন্দ্যময়, সেই প্রত্যাশা করে আজকের মতো এখানেই বিদায়। কোনো প্রশ্ন থাকলে কমেন্টসে জিজ্ঞাসা করতে পারেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্টস এবং একটি শেয়ার করতে পারেন বন্ধুদের সাথে, যাতে তারা এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে।